হ্যালো বন্ধুরা, আজকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কী মিনি ব্লগ তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, মানে আজকে হচ্ছে সংক্রান্তি। তো আমাদের বেঙ্গলিতে অনেক কিছু আজকে বানানোর দিন থাকে, যেটা নিরামিষ কী কী বানিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। চলে আসো আমাদের ঘরে, খেয়ে যাবে তোমরা। তো চলো, তো প্রথম দেখিয়ে দিই, ভাত বানিয়েছি, তার সঙ্গে বেগুন বড়া আর আলু ভাজা বানিয়েছি, আর এদিকে নিম পাতা ভাজা বানিয়েছি, তারপরে তিত্তা কেরালা বানিয়েছি আর শাক বানিয়েছি। এটা হচ্ছে ফরাস দিয়ে, আর সব কিছু মিক্স করে একটা সবজি বানিয়েছি। আর এটা হচ্ছে ভেন্ডি বড়া বেসন দিয়ে, আর এটাও মিষ্টি কুমড় বড়া, এটাও বেসন দিয়ে। তো আগে দেখিয়ে দিচ্ছি এটা বেগুন বড়া। তো চলো এবার তিন ধরনের ডাল বানিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মটর, যেটা লাউ দিয়ে বানিয়েছি মটর ডাল, আর এটা হচ্ছে সজনার ডাল, যেটা বানিয়েছি মুগ ডাল দিয়ে। তো চলো আরেকটা ডাল দেখাই। এটা হচ্ছে গাজরের ডাল, যেটা আমি চানার ডাল গাজর দিয়ে বানিয়েছি। তো এটা হচ্ছে আমি লাই পাতা আলু দিয়ে মাখা মাখা করেছি। তো হয়েছে না দারুণ খাবার? তো তোমরা অবশ্যই বলবে কমেন্টে কীরকম হয়েছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে।